আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আজ আমি পার্টস অফ স্পিচের ধারাবাহিকতায় তোমাদের সাথে এই ক্লাসে শেয়ার করব NOUN কি এবং এই noun কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি ফ্রম the sentence. তো প্রিয় শিক্ষার্থী, আমি বলছিলাম যে NOUN আমরা সেন্টেন্স থেকে আইডেন্টিফাই করতে যে পদ্ধতিগুলো ব্যবহার করি তা নিয়ে আজ ডিসকাস করব। তো এর পূর্বে আমাদের কি করতে হবে, NOUN কি তা জেনে নিতে হবে। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রথমে noun, what is noun? Noun is a naming word, অর্থাৎ NOUN হচ্ছে একটি নামবাচক শব্দ। প্রিয় শিক্ষার্থী, এই যে আমাদের দুটো নয়ন রয়েছে, আই রয়েছে, I site রয়েছে, এই I site দিয়ে আমরা যা কিছু দেখি এই পৃথিবীতে, অথবা আমাদের একটি অন্তঃচক্ষু রয়েছে যা কিছু অনুভব করি এবং ফিল করি, তার একটি সাধারণ নাম রয়েছে। এই যে একটি সাধারণ নাম, কমন নেম, এই কমন নেম বা সাধারণ নামটি হচ্ছে কি NOUN. যেমন Dhaka, gold, honesty, virtue, happiness, এগুলো। হ্যাপিনেস যদি বলি, হ্যাপিনেসটি তো দেখা যায় না, এটা অনুভব করতে হয়, ফিল করতে হয়। ঢাকা বললে একটা প্লেস নাম, রহিম একটা পার্সনের নাম। তো এগুলো আমাদের NOUN. আমি আবার বলতেছি, অর্থাৎ আমাদের সৃষ্ট জগতে যা কিছু রয়েছে তার একটি সাধারণ নাম রয়েছে, এই সাধারণ নামটি হচ্ছে NOUN. অর্থাৎ কোনো কিছুর নামকেই NOUN বলা হয়ে থাকে। তো এখন আমরা এই noun identify করব। তো noun identify করতে আমাদের তিনটি ধাপ অনুসরণ করতে হবে। তার মধ্যে আমাদের প্রথমটি হচ্ছে যে NOUN কি কি হতে পারে, কোন কোন জাতীয় শব্দ NOUN হতে পারে। তো আমি এখানে লিখে রেখেছি NOUN মেবি, NOUN সম্ভবত হতে পারে person, place, thing, idea. Person, place, thing এবং আইডিয়া, এই চারটি জাতীয় শব্দ আমাদের কি হতে পারে, NOUN হতে পারে। তো এখন kindness, kindness is a great virtue. প্রিয় শিক্ষার্থী, কাইন্ডনেস, এই যে দয়া, এটা চোখে দেখা যাবে না, এটা শুধু অনুভব করতে হবে। তো এটা একটা আইডিয়া, আইডিয়া। রহিম একটি পার্সন, একটি ফিগার রয়েছে, দেখতে পাচ্ছি। ঢাকা একটি প্লেস, ঢাকা একটি NOUN. তো আমি আবার রিপিট করতেছি, noun কি কি হতে পারে, পার্সন, প্লেস, থিং এবং আইডিয়া। আমরা এই প্রথম ধাপটি দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব না এর পরবর্তী ধাপটি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন প্রশ্ন হচ্ছে noun কিভাবে সেন্টেন্স থেকে আইডেন্টিফাই করব।
তো এই সেন্টেন্স থেকে নাউনকে আইডেন্টিফাই করার জন্য বা আইডেন্টিফিকেশন অফ NOUN এর জন্য তিনটি মেজর মেথড রয়েছে। তার মধ্যে একটি আমাদের কি সাফিক্স। এই সাফিক্স আমাদের বলে দেবে কোন শব্দটি NOUN. তো প্রিয় শিক্ষার্থী, আমরা সেন্টেন্সটি একটু দেখে নিই যে কীভাবে থাকতে পারে। Everybody knows the honesty of Mohsin. Education is the backbone of a nation. তো প্রিয় শিক্ষার্থী, এই যে আন্ডারলাইন ওয়ার্ড, এখানে আমাদের কি আছে? টি I N, education এবং নেশন, অনেস্টি, ওয়ে রয়েছে। তো আমি এখন এই সাফিক্সগুলো আমি রিড আউট করতেছি। তো ইংলিশ ভাষা এর মধ্যে অনেক সাফিক্স রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলি সেগুলো আমি এখানে লিখে রেখেছি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা একবার দেখে নিই। সাফিক্স হিসাবে যেগুলি বসে, T I N, tion, population, definition, deduction, certif desertification, lotion, tion, S I N, television, mission, tension, occasion, commission, age, image, leakage, percentage, advantage, average, ism, I S M, socialism, nationalism, nationalism, criticism, journalism, romanticism, ment, government, increment, punishment, containment, improvement, I S T, dentist, florist, realist, psychologist, academist, Y, beauty, party, study, army, academy, A C Y, accuracy, advocacy, aristocracy, diplomacy, bureaucracy, ness, kindness, happiness, artfulness, whatness, calmness, R or, আর অথবা or, doctor, tutor, alter, shader, beggar, ship, ownership, internship, friendship, ant, applicant, assistant, participant, year, teacher, computer, mother, father, sister, T H, growth, but, strength, depth, anyth, tude, Attitude, grati gratitude, fortitude, habitude, hood, childhood, motherhood, falsehood, D G E, bridge, knowledge. প্রিয় শিক্ষার্থী, এখন আমার মনে হয় তোমরা যদি স্ক্রিনশট দিয়ে রাখো তাহলে এগুলো তোমাদের বেশ কাজে লাগবে। এরপরে আমরা দেখব দ্বিতীয় মেথডটি, যেভাবে আমরা সেন্টেন্স থেকে নাউনটি আলাদা করতে পারি। এরপর আমরা দ্বিতীয় মেথডটি দেখব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখে নেব সেন্টেন্সের মধ্যে পজিশন এবং ফাংশন অনুযায়ী কিভাবে এই ওয়ার্ডগুলোকে আমরা আইডেন্টিফাই করব যে এটি NOUN. অর্থাৎ একটি সেন্টেন্সে ভ্যারাইটিস ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডের ভ্যারাইটিস ফাংশন রয়েছে এবং পজিশনও রয়েছে। সেই পজিশন এবং ফাংশনটি অর্থাৎ কাজ এবং স্থান আমাদের বলে দেবে এই শব্দটি NOUN হবে। তো আমরা একটু ডিসকাস করি। প্রিয় শিক্ষার্থী, এক নাম্বার যেটি আমি লিখেছি সাবজেক্ট হিসেবে, NOUN সর্বদা সাবজেক্ট হিসেবে বসে। অর্থাৎ কার সাবজেক্ট হিসেবে বসে? ভার্বের সাবজেক্ট হিসেবে NOUN সর্বদা বসে। তো সাবজেক্ট এবং সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে এই কমপ্লিমেন্ট ভ্যারাইটিস রয়েছে, তার মধ্যে প্রধানত সাবজেক্টিভ কমপ্লিমেন্ট এবং অবজেক্ট বা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। যেমন ফাহাদ রিডস এ বুক, এখানে ভার্ব আমাদের রিডস, এই রিডসের সাবজেক্ট কে? ফাহাদ। অর্থাৎ এই রিডের কাজটি কে সম্পন্ন করছে? সেই ব্যক্তি ফাহাদ। অতএব ফাহাদ এখানে সাবজেক্ট, অর্থাৎ ভার্বের কাজ যেই সম্পন্ন করবে সেই হবে আমাদের সাবজেক্ট। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি he is a teacher, এখানে কথা ছিল সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে, এখানে সাবজেক্ট, এখানে সাবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে সেই শব্দ যেটি NOUN সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকে এবং লিঙ্কিং ভার্বের পরে বসে। তো লিঙ্কিং ভার্বগুলো কি? এই NOUN সম্পর্কে ইনফরমেশন দেবে, অর্থাৎ নাউনের সাথে সম্পর্ক রাখবে, এই এই সাবজেক্ট সম্পর্কে আমাদের সম্পর্ক রাখবে, সেটা আমাদের লিঙ্কিং ভার্ব। এই ভার্বগুলো আমাদের সাধারণত সাবজেক্ট সম্পর্কে কী করবে? তথ্য দেবে এবং সম্পর্ক রাখবে। তো he is, আমি যদি এখানে he is এ পর্যন্ত লিখে যেতাম তাহলে আমাদের অর্থটা কমপ্লিট হতো না। He is, তাহলে প্রশ্ন আসতো সে কি, তিনি কি করেন, একটা প্রশ্ন আসতো। তাহলে আমাদের প্রশ্ন উত্তরটা আমাদের কি, অর্থটা পূর্ণ করার জন্য আমি শব্দটি ব্যবহার করছি কি? টিচার। তাহলে এই যে টিচার, এটা আমাদের কি হবে? কমপ্লিমেন্ট। অর্থাৎ এই সেন্টেন্সের অর্থটা কমপ্লিট করার জন্য আমাদের এই টিচার শব্দটি আমরা বসিয়েছি এবং এই টিচার শব্দটি সাবজেক্ট সম্পর্কে ইনফরমেশন দিয়েছে, অতএব এটি সাবজেক্ট কমপ্লিমেন্ট। তো he is a teacher, teacher আমাদের কি? NOUN. তো এর পূর্বেও দেখিয়েছি যে ইয়ার থাকলে আমাদের সেটা NOUN হয়, টিচার, ফাদার, মাদার ইত্যাদি আমাদের NOUN. তো আমরা পেয়ে গেলাম এক নম্বর এর পজিশন এবং ফাংশন। নাম্বার টু, অবজেক্ট এবং অবজেক্ট কমপ্লিমেন্ট। প্রিয় শিক্ষার্থী, he wrote a letter, অর্থাৎ কার অবজেক্ট হবে? ভার্বের অবজেক্ট হবে। অর্থাৎ কর্তা, সাবজেক্ট যে কাজটি করবে বা যাকে আশ্রয় করে আমাদের ক্রিয়াপদটি সম্পন্ন করবে সেটি আমাদের অবজেক্ট। আমি আবার বলতেছি, ক্রিয়া ক্রিয়াপদের কাজটি সম্পন্ন করার জন্য যা কিছু প্রয়োজন, যেটি যে যে বিষয়টির প্রয়োজন সেটি আমাদের অবজেক্ট। আরও সহজে বলতে পারি, কর্তার ইচ্ছায় কর্ম। তো he wrote a letter, সে কি লিখেছিল? ও, তাহলে আমাদের প্রশ্নটি এসে যায় লেটার। তাহলে এখানে এই যে লেটার, এটা আমাদের কি অবজেক্ট, এইটা আমাদের NOUN. আমরা জানি নাউনটা কোথায় বসবে? ভার্বের অবজেক্ট হিসাবে। একটি শর্ত গেল। এর পূর্বে বলেছি ইআর থাকলে সেটি NOUN হবে। দুটি শর্ত আমাদের মিলে গেল। অর্থাৎ একটি হচ্ছে আমাদের অবজেক্ট হিসাবে বসবে, দুই নম্বর হলো এই ওয়ার্ডের শেষে ইআর থাকবে। তা আমাদের দুটি কন্ডিশন মিলে গেল, অতএব এটা NOUN. এরপরে we elected Mister Rahman, Mister Rahman the chairman of the college. প্রিয় শিক্ষার্থী, we elected Mister Rahman, এখানে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। আমি যদি মিস্টার রহমান পর্যন্ত আমি এখানে শেষ করে যেতাম তাহলে আমাদের অর্থটি পূর্ণ হতো না সেন্টেন্সের। আমাদের প্রশ্ন থেকে যেত আমরা মিস্টার রহমানকে কি নির্বাচিত করলাম, মেম্বার না প্রেসিডেন্ট না অন্য কিছু, সেই শব্দটা আমাদের সেই উত্তরটি আমাদের জানার জন্য আগ্রহ থেকে যেত। সেই জন্য আমি ব্যবহার করেছি the chairman. এখন এই যে চেয়ারম্যানটা ব্যবহার করলাম, এখন কিসের চেয়ারম্যান? সেখানে আরেকটি প্রশ্ন আসতেছে, কোনো প্রতিষ্ঠানের চেয়ারম্যান অবশ্যই হবে অফ the college. আমি কলেজ নিয়ে আসি। এই যে মিস্টার রহমান আমাদের পার্সন বুঝিয়েছে, পূর্বের শর্ত ছিল NOUN হবে পার্সন, তো মিস্টার রহমান অবজেক্ট NOUN. এখানে দুটি শর্ত, একটি মিস্টার রহমান অবজেক্ট হিসাবে বসেছে, সেন্টেন্সের অবজেক্ট হিসাবে বসেছে, তো এটা NOUN. দুই নম্বর শর্ত হলো পার্সন, এটা একটি পার্সনকে নির্দেশ করেছে, কারণ NOUN সাধারণত পার্সন, প্লেস, থিং এবং আইডিয়া হয়ে থাকে। এরপরের শর্তটি এখন যেটা ফিনাল, যেটা সেটি হচ্ছে এই অবজেক্টের অর্থ প্রকাশের জন্য আমরা the chairman of the college নিয়ে আসছি এখানে কলেজ। তাহলে এই চেয়ারম্যান অফ the college কার সম্পর্কে ইনফরমেশন দিয়েছে? এখানে কিন্তু সাবজেক্ট সম্পর্কে দেয়নি, এই মিস্টার রহমান সম্পর্কে দিয়েছে, এখানে সাবজেক্ট আমরা। তাহলে যে ওয়ার্ড বা ফ্রেজ অবজেক্ট সম্পর্কে ইনফরমেশন দেবে সেটি হবে অবজেক্ট কমপ্লিমেন্ট। তো এখানে আমরা আবার কয়েকটি NOUN দেখতে পাচ্ছি। আমরা আর্টিকেলের পরে আমাদের কি হবে? NOUN, চেয়ারম্যান NOUN, এবং আবার প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কি আছে? কলেজ রয়েছে একটা প্লেস, তো এটি আমাদের NOUN. তা আমাদের কি শেষ হয়ে গেল? অবজেক্ট এবং অবজেক্ট কমপ্লিমেন্ট হিসাবে যে শব্দ বসবে সেটা আমাদের NOUN হবে। এরপরে আমরা আসছি noun adjective. She is a school girl. প্রিয় শিক্ষার্থী, স্কুল একটি NOUN, গার্ল একটি NOUN. এটি একটু বেশ কি মনোযোগ দিয়ে বুঝতে হবে। School noun, girl noun. আমরা জানি পাশাপাশি দুটি NOUN যদি বসে তাহলে প্রথম নাউনটি আর NOUN থাকে না, সেটি অ্যাডজেক্টিভ হয়ে যায়। প্রথম নাউনটি কি হয়ে যাবে? সেটি অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এই যে গার্ল সম্পর্কে এটি ইনফরমেশন দেবে। অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে ডেসক্রাইবিং ওয়ার্ড, অর্থাৎ নাউনকে ডেসক্রাইব করবে। তো এই স্কুল দ্বারা এই গার্লকে আমি ডেসক্রাইব করেছি, school girl. He is a taxi driver, he is a taxi driver. এই যে ট্যাক্সি NOUN, এখন আর NOUN থাকছে না, কি হচ্ছে এখন? অ্যাডজেক্টিভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি নাউনও অ্যাডজেক্টিভের কাজ করে, অর্থাৎ মডিফায়ারের কাজ করে। তো এখন আমরা আমি আবার রিপিট করতেছি, দুটি NOUN পাশাপাশি বসলে প্রথম নাউনটি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। এরপরে আসছে আমাদের প্রিপোজিশনের অবজেক্ট। আমরা জানি প্রিপোজিশনের পরে সর্বদা NOUN বসবে। উইমেন are fond of, এই যে এখানে আমাদের অফ রয়েছে, অফ ফ্লাওয়ার্স, হ্যাঁ এখানে দুটো কাজ করছে, দুটি থিওরি। একটি হচ্ছে প্রিপোজিশনের পরে আমাদের কি বসে? NOUN বসে। আরেকটি হচ্ছে শব্দের শেষে কি আছে? ইয়ার আছে, অতএব এটি NOUN. এরপর আছে he is going to school, এখানে দুটি কাজ করছে, একটি হচ্ছে টু, টু এর পরে টু এর অবজেক্ট স্কুল, এবং কি স্থান প্লেস, কারণ NOUN হতে পারে চারটি, যে চারটি বিষয়, প্লেস, তার মধ্যে একটি প্লেস স্কুল। এরপরে আমরা দেখতেছি পসেসিভ এর পরে। এখন পসেসিভ প্রোনাউন বা পসেসিভ অ্যাডজেক্টিভগুলো কি আমরা জানি, I, me, my, mine. প্রিয় শিক্ষার্থী, এই যে তিন নাম্বার ওয়ান টু থ্রি, এর প্রত্যেকটা প্রোনাউনের তিন নাম্বার যে ফর্ম সেটা আমাদের কি পসেসিভ, এটি বিলং টু অর্থে প্রকাশ করে, এটি বিলং টু অর্থে প্রকাশ করে। মাই, এখানে কি লিখছে? My father, মানে আমার বাবা। এই যে মাইটা possessive, my, his, her, our, their, এগুলো হচ্ছে আমাদের কি পসেসিভ। তো পসেসিভগুলো আমি একটু লিখে দিচ্ছি। এখানে কি my, mine, his, her, their, their এবং কি আওয়ার এবং ইউর. এই যে পসেসিভ প্রোনাউনগুলো অথবা পসেসিভ অ্যাডজেক্টিভ, এটা পসেসিভ প্রোনাউন বলতে পারি, পসেসিভ অ্যাডজেক্টিভ বলতে পারি। এরপরে যে ওয়ার্ডটি থাকবে সেটি হবে NOUN. কি আছে এখানে আমাদের? My father. তাহলে এই যে মাই পসেসিভ, এরপর কি ফাদার, এখানে দুটি কাজ করছে, একটি পসেসিভ আর একটি ইয়ার। ওয়ার্ডের শেষে কি আছে? ইয়ার আছে, অতএব এটি কি NOUN. তো প্রিয় শিক্ষার্থী, এই যে এখানে একটি NOUN রয়েছে, কারণ আমরা জানি ওয়ার্ড থাকলে প্রথমে বলে গেছি শেষে অর সাফিক্স থাকলে সেটি NOUN হবে। তো এর পরেরটি the laborious are always happy. প্রিয় শিক্ষার্থী, আমরা জানি I O U S adjective, কিন্তু এই যে the laborious আর্টিকেলের পরে বসছে, এটি আর এখন অ্যাডজেক্টিভ নয়, এটি ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করছে। কার সাবজেক্ট হিসেবে কাজ করছে? এই যে আর ফাইনাইট ভার্ব, এর সাবজেক্ট হিসেবে কাজ করছে আমাদের লেবোরিয়াস, এবং আর্টিকেল দা এর পরে বসেছে। অতএব এটি কিসের কাজ করেছে? সাবজেক্টের কাজ করেছে। তাহলে এটা ফাংশন এবং পজিশন অনুসারে এটি কি আমাদের NOUN. এটি আর আমরা যদি আন্ডারলাইন করা থাকে তাহলে আমরা এটি অ্যাডজেক্টিভ বলবো না, এটি NOUN. তো প্রিয় শিক্ষার্থী, case in apposition, Nazrul national poet, national poet passed away in এত। তো নজরুল, কাজী নজরুল ইসলাম, প্রিয় শিক্ষার্থী আমি স্থানের সংকলনে পুরো নামটি লিখিনি, সরি এর জন্য। নজরুল, কাজী নজরুল ইসলাম অর্থাৎ ন্যাশনাল পোয়েট, আমাদের জাতীয় কবি। আচ্ছা, এখন অ্যাপোজিশনটা কি? অ্যাপোজিশন হচ্ছে দুটি NOUN পাশাপাশি বসবে, হয় পূর্বে বা পরে, এবং আরেকটি NOUN সম্পর্কে ইনফরমেশন দেবে। কি বলছি? যে অ্যাপোজিশন হচ্ছে দুটি NOUN পাশাপাশি বসবে, হয় আগে নয় পরে, বিশেষত পরে বেশি বসে, সর্বাধিক বেশি ব্যবহার হয়ে থাকে পরে, এবং এই নাউনটা প্রথম NOUN সম্পর্কে ইনফরমেশন দেবে। তে এইটা, এই যে প্রথম দ্বিতীয় নাউনটি প্রথম NOUN সম্পর্কে ইনফরমেশন দিচ্ছে, এই দ্বিতীয় নাউনটি হচ্ছে অ্যাপোজিশন, অ্যাপোজিটিভ। তো এই যে ন্যাশনাল পোয়েট, এই পুরো শব্দগুচ্ছ ফ্রেজ আমাদের NOUN হিসেবে কাজ করতেছে, ন্যাশনাল পোয়েট। ন্যাশনালটি যদি আমি আলাদা করে ফেলি তাহলে কি হয়ে যাবে? সেটা অ্যাডজেক্টিভ হবে, কিন্তু সেন্টেন্সের মধ্যে এখন দুটো মিলে আন্ডারলাইন করা থাকলে এটা আমাদের NOUN হবে। তো অ্যাপোজিটিভ। পরের উদাহরণটি আমি দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী, এই জাতীয় আরও একটা উদাহরণ আমরা দেখি আমাদের বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য। I, I the English teacher, in English teacher, English teacher teach you, teach you অথবা am teaching you, am or teaching, am teaching you English, English, English. প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের কি I, that means আমি, আমার সম্পর্কে ইনফরমেশন দিতেছে, অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে। আই কি ইংলিশ টিচার, ইংলিশ টিচার। আমি যদি এখানে শুধু বলে যেতাম I am teaching you English, তাহলে এখানে অর্থটি ইনকমপ্লিট থেকে যেত। আমার পরিষ্কার ধারণাটি এখানে আইডিয়াটি প্রকাশ করেছে ইংলিশ টিচার। তাহলে আমাদের এই যে ইংলিশ টিচার, এটা অ্যাপোজিটিভ হিসেবে কাজ করছে এবং এটি NOUN. তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো আমাদের আপাতত দৃষ্টিতে দেখলে, অর্থাৎ আমাদের এই পজিশন ছাড়া যদি আমরা ইন্ডিকেটর সাফিক্স ব্যবহার করি তাহলে সেগুলো চিনতে, আইডেন্টিফাই করতে ভুল হবে। কিভাবে আমি দেখাচ্ছি। ওয়াটার, ওয়া ওয়াটার, এই যে ওয়াটার ইয়ার, এর পূর্বে আমি দেখিয়েছি ওয়ার্ডের শেষে যদি ইয়ার থাকে NOUN হবে, কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আমাদের পজিশন। এই পজিশন এবং ফাংশনটি আমাদের গুরুত্ব দিতে হবে। এই ওয়াটারটা দেখে আমরা কীভাবে ব্যবহার করা যেতে পারে। ওয়াটার, ওয়া ওয়াটার is liquid, liquid পানি তরল। We drink, we drink, we drink, we drink water, water. প্রিয় শিক্ষার্থী, আবার দেখছি he is are drinking, drinking water, water. আবার এখানে আমি যদি এভাবে ব্যবহার করি I water, I water the plants, the plants. প্রিয় শিক্ষার্থী, এই যে আমাদের ব্যবহারগুলো, পজিশনগুলো, এই পজিশন অনুসারে আমাদের এই নাউনগুলো আর সেই সাফিক্স দেখে আইডেন্টিফাই করলে আমাদের সম্পূর্ণ ভুল হবে, কারণ এটি এই ওয়াটার সাবজেক্ট ভার্বের ফাইনাইট ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে এই যে ড্রিঙ্ক, এটি ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। He is drinking water complement হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখন এখানে কি আবার ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। অতএব একই শব্দ আমাদের ভ্যারাইটিস পার্টস অফ স্পিচ হতে পারে তাদের পজিশন অনুসারে, তাদের কি অনুসারে, পজিশন অনুসারে। এখন আমি আলোচনা করব একটি মাত্র গুরুত্বপূর্ণ থিওরি যেটি আমাদের মনে রাখলে আমাদের কি এই NOUN আইডেন্টিফাই করতে আর ভুল হবে না, সেটি হচ্ছে আর্টিকেল, আর্টি আর্টিকেল, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশন, প্রিপোজিশন এবং possessive, possessive, possessive pronoun, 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 possessive pronoun. প্রিয় শিক্ষার্থী, আমাদের আমরা জানি আর্টিকেলের পরে সর্বদা NOUN থাকে, আর অ্যাডজেক্টিভের পরে শব্দটি NOUN হয়, প্রিপোজিশনের পরে শব্দটি NOUN হবে, পসেসিভের পরে শব্দটি NOUN হবে, সেটা যে অবস্থায় থাকুক আমাদের এই থিওরিটি মনে রাখলেই আমাদের হয়ে যাবে। তবে এখানে একটু বিষয় হচ্ছে এই যে আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি থাকলে কোনটি আগে বসবে কোনটি পরে বসবে। যেমন he is a good good doctor, doctor. প্রিয় শিক্ষার্থী, এখানে এ অ্যাডজেক্টিভ, এ আর্টিকেল গুড কি অ্যাডজেক্টিভ এবং আমাদের NOUN. আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ যদি পাশাপাশি বসে কোনো সেন্টেন্সের মধ্যে, তাহলে আমাদের অ্যাডজেক্টিভের আগে আর্টিকেল বসবে। প্রিয় শিক্ষার্থী, এখানে বলা প্রয়োজন আর্টিকেলও এক ধরনের অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, আচ্ছা, বা মডিফায়ার। প্রিয় শিক্ষার্থী, তো এগুলো আমাদের কি এ গুড ডক্টর। এখন আমি আবার বলতেছি, আমরা যদি আর্টিকেল মনে রাখি এবং অ্যাডজেক্টিভ মনে রাখি এবং প্রিপোজিশন মনে রাখি, পসেসিভ প্রোনাউন মনে রাখি, তাহলে আমাদের কি NOUN আইডেন্টিফাই করা সম্ভব হবে অতি সহজে। আমি আবার রিপিট করতেছি, আমরা যদি আর্টিকেলের পরের শব্দটি অনলি আর্টিকেল এর পরের শব্দটি যেমন the idol, the pious, hmm the the pious, P I O U S, pious. এখন যদি আমাদের সেন্টেন্সের মধ্যে বসে পায়াসটা ধার্মিক হয়ে যাবে, এখানে আর অ্যাডজেক্টিভ থাকবে না। তো কি দিয়ের সরাসরি পরে, আচ্ছা, এরপরে অ্যাডজেক্টিভের সরাসরি পরে, প্রিপোজিশনের সরাসরি পরে, পসেসিভের সরাসরি পরের ওয়ার্ডটি, এবং আরেকটি স্ট্রাকচার হচ্ছে আর্টিকেল কি আর্টিকেল যোগ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্ট অ্যাডজেক্টিভ। এখন এখানে যে ওয়ার্ডটি বসবে সেটি আমাদের NOUN বসবে, সেখানে কি বসবে? NOUN বসবে। তো প্রিয় শিক্ষার্থী, আবার এই থিওরিটি আমি আবার জোর দিয়ে মনে রাখতে বলতেছি, আর্টিকেলের পরের ওয়ার্ড, অ্যাডজেক্টিভের পরের ওয়ার্ড, প্রিপোজিশনের পরের ওয়ার্ড এবং পসেসিভের পরের ওয়ার্ড, এবং আমাদের গুরুত্ব দিতে হবে এই ওয়ার্ডটি কোন পজিশনে আছে এবং কি কাজ করতেছে। এই কয়টি বিষয়ের উপরে আমরা যদি খেয়াল রাখি তাহলে কি NOUN আইডেন্টিফাই করতে আর বোধ হবে না। কারণ প্রিয় শিক্ষার্থী, এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এর মধ্যে আইডেন্টিফাই করতে দেওয়া হয়ে থাকে NOUN. তো প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবে এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব সেই কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।